গল্পের নাম নীলকুঠিরের অভিশপ্ত রাত। প্রথম অধ্যায়, কুয়াশার চাদরে ঢাকা পথ। গ্রামের নাম কৃষ্ণপুর। আধুনিকতার ছোঁয়া লাগলেও এই গ্রামের মানুষ আজও কিছু প্রাচীন বিশ্বাস আর সংস্কার আঁকড়ে ধরে বেঁচে আছে। বিশেষ করে গ্রামের উত্তর প্রান্তে পাহাড়ের ঢাল বেয়ে উঠে যাওয়া সরু পথটার বিষয়ে সবার মনে এক আদিম আতঙ্ক কাজ করে। ওই পথের শেষে টিলার ওপর দাঁড়িয়ে আছে এককালের প্রতাপশালী ইংরেজ নীলকর সাহেবদের তৈরি বিশাল এক প্রাসাদ, নীলকুঠি। দিনের বেলাতেও ওদিকে কেউ বড় একটা যায় না, আর রাত হলে তো কথাই নেই। গ্রামের প্রবীণরা বলেন, অমাবস্যা আর পূর্ণিমার রাতে নাকি ওই কুঠি থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসে। কখনো চাবুকের সপাং সপাং আওয়াজ, কখনো বা মাটির নিচে চাপা পড়া মানুষের করুণ আর্তনাদ। তারা বিশ্বাস করে, সাহেবরা যে অত্যাচার করে কৃষকদের মেরে ওই টিলার মাটিতে পুঁতে রেখেছিল, তাদের অতৃপ্ত আত্মারা আজও মুক্তি পায়নি। আর কুঠির দোতলার বারান্দায় নাকি মাঝে মাঝে দেখা যায় এক নীল আগুনের ছায়া, স্বয়ং সেই নিষ্ঠুর নীলকর সাহেবের প্রেতাত্মা, যে আজও তার সাম্রাজ্য পাহারা দেয়। আফজাল এসব গল্পে বিশ্বাসী নয়। সে শহরের মানুষ, পেশায় একজন রোমাঞ্চকর উপন্যাসের লেখক। তার নতুন বইয়ের জন্য একটা জমাটি ভূতের গল্পের প্লট খুঁজছিল সে। কৃষ্ণপুরের এই নীলকুঠির কিংবদন্তি শুনে তার মনে হল, এর চেয়ে ভালো পটভূমি আর হতে পারে না। গ্রামের মোড়লের শতবারণ সত্ত্বেও সে সিদ্ধান্ত নিল এক রাত ওই অভিশপ্ত কুঠিতে কাটাবে। সে প্রমাণ করতে চায় ভূত প্রেত সব মানুষের মনের ভ্রম, আর গ্রামের এই কুসংস্কারগুলো আসলে অশিক্ষার ফসল। রাত 10টা। আফজাল তার কাঁধের ব্যাগটা ঠিক করে নিল। ব্যাগে আছে একটা টর্চ, পানির বোতল আর নোটবুক। হাতে একটা পুরনো দিনের হ্যারিকেন লণ্ঠন, যা সে গ্রামের এক দোকান থেকে জোগাড় করেছে। টর্চ থাকলেও লণ্ঠনের আলোয় একটা আলাদা নাটকীয়তা আছে, যা তার লেখার মেজাজ আনতে সাহায্য করবে। গ্রামের শেষ বাড়িটা পার হতেই এক অদ্ভুত নিস্তব্ধতা তাকে ঘিরে ধরল। ঝিঝির ডাকও যেন এখানে ভয়ে স্তব্ধ হয়ে গেছে। টিলার দিকে ওঠার পথটা এঁকে বেঁকে উপরে চলে গেছে। আজকের রাতটা অমাবস্যার না হলেও আকাশে চাঁদের দেখা নেই। ঘন কালো মেঘে ঢাকা আকাশ, তার উপর টিলাটাকে ঘিরে জমেছে এক অস্বাভাবিক ঘন কুয়াশা। এই কুয়াশা যেন সাধারণ শীতের কুয়াশা নয়, এ এক ভারী দম বন্ধ করা সাদা ধোঁয়া, যা মাটির কাছাকাছি জমে আছে। আফজাল লণ্ঠনটা উঁচু করে ধরল। হলুদ আলো খুব বেশি দূর পৌঁছতে পারছে না। কুয়াশার দেওয়ালে ধাক্কা খেয়ে আলোটা যেন তার নিজের কাছেই ফিরে আসছে। পথের দুপাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো শীতের প্রকোপে পাতাশূন্য। তাদের শুকনো কালো ডালপালাগুলো কুয়াশার ভেতর থেকে এমনভাবে বেরিয়ে আছে যেন মাটির নিচ থেকে উঠে আসা শত শত কঙ্কালের হাত আকাশের দিকে সাহায্যের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে।
বাতাস বইছে না, তবুও গাছের ডালে মাঝে মাঝে অদ্ভুত মর্মর শব্দ হচ্ছে। আফজালের মনে হল তার নিজের পায়ের শব্দের সাথে আরও কারোর পায়ের শব্দ মিশে যাচ্ছে। সে থমকে দাঁড়াল। পেছনের শব্দটাও থেমে গেল। সে আবার হাঁটতে শুরু করল, শব্দটাও আবার শুরু হল। তার যুক্তিবাদী মন বলল, এ তোমার মনের ভুল আফজাল, নিজের জুতো আর শুকনো পাতার ঘর্ষণের শব্দ এটা। কিন্তু তার অবচেতন মন সেই যুক্তি মানতে চাইল না। একটা শিরশিরানি অনুভূতি তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। ঠান্ডাটা ক্রমশ বাড়ছে, এমন কনকনে ঠান্ডা যে হাড় পর্যন্ত কেঁপে ওঠে। এই ঠান্ডার সাথে মিশে আছে এক অদ্ভুত গন্ধ, ভেজা স্যাঁতস্যাঁতে মাটি, পচা পাতা আর বহু পুরনো বদ্ধ ঘরের গন্ধের এক মিশেল। যতই সে উপরে উঠছে, কুয়াশা ততই ঘন হচ্ছে। মনে হচ্ছে সে জীবিতদের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে এক মৃতপুরীর দিকে এগিয়ে চলেছে। দ্বিতীয় অধ্যায়, মৃতের রাজত্বে প্রবেশ। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর পথটা একটু সমতল হল। আফজাল বুঝতে পারল সে টিলার ওপরের অংশে পৌঁছেছে। লণ্ঠনের আলোয় সামনের দৃশ্য দেখে তার বুকের ভেতরটা ধক করে উঠল। নীলকুঠির মূল গেটে পৌঁছনোর আগে তাকে পেরোতে হবে এক বিশাল পরিত্যক্ত কবরস্থান। ছবিতে যেমন দেখা যায় ঠিক তেমনই সারি সারি ভাঙাচোরা পাথরের ফলক আর ক্রুশ চিহ্ন কুয়াশার মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে। কোনোটা হেলে পড়েছে, কোনোটা বা পুরোপুরি মাটিতে মিশে গেছে। কবরগুলো দেখেই বোঝা যায় এগুলো বহু বছর ধরে অবহেলিত। এখানে শুয়ে থাকা মানুষগুলোকে কেউ মনে রাখেনি, তাদের সমাধিতে কেউ ফুল দিতে আসে না। আফজাল সাবধানে পা ফেলছিল। কবরস্থানের মাটি অদ্ভুত রকমের নরম আর ভেজা। প্রতি পদক্ষেপে তার বুট মাটিতে দেবে যাচ্ছে। চারপাশের নিস্তব্ধতা এখন আরও ভয়াবহ। মনে হচ্ছে এই কবরস্থানটি কোনো এক গোপন অপেক্ষায় প্রহর গুনছে। হঠাৎ তার কানের খুব কাছে একটা ফিসফিসানি শব্দ হল। বাতাসের সাঁই সাঁই শব্দ নয়, স্পষ্ট মানুষের গলার স্বর, কিন্তু ভাষাটা দুর্বোধ্য। মনে হলো কেউ যেন খুব দ্রুত কিছু একটা বলে গেল। আফজাল লণ্ঠনটা ঘুরিয়ে চারপাশে তাকাল। কেউ নেই, শুধু কুয়াশার কুণ্ডলি পাক খেয়ে উঠছে কবরগুলোর ওপর থেকে। কে? কে ওখানে? আফজাল নিজের অজান্তেই চিৎকার করে উঠল। তার গলার আওয়াজ কুয়াশায় ঢাকা পড়ে ভোটা শোনাল। কোনো উত্তর এলো না। শুধু দূরের কোনো এক গাছ থেকে এক নিশাচর পাখি কর্কশ স্বরে ডেকে উঠল, যা এই ভৌতিক পরিবেশে আরও আতঙ্ক ছড়াল। সে আবার হাঁটতে শুরু করল, এবার আরও দ্রুত পায়। তার লক্ষ্য ওই কবরস্থান পার হয়ে নীলকুঠির ভেতরে ঢোকা। কিন্তু কবরস্থানটা যেন শেষ হতেই চায় না। সে যতই এগোচ্ছে, মনে হচ্ছে ভাঙা কবরের সারি ততই দীর্ঘ হচ্ছে। তার ঠিক ডান পাশের একটা পুরনো কবরের দিকে চোখ পড়তেই সে থমকে দাঁড়াল। কবরটার ওপরের মাটি সদ্য খোঁড়া মনে হচ্ছে। মাটির দলাগুলো আলগা হয়ে আছে। আফজালের মনে হল মাটির নিচ থেকে খুব ক্ষীণ একটা আঁচড়ানোর শব্দ আসছে, খস খস খস। ইঁদুর বা কোনো প্রাণী হতে পারে, কিন্তু এই মাঝরাতে এমন এক অভিশপ্ত জায়গায় সেই শব্দ স্বাভাবিক মনে হল না। কৌতূহল আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণে সে লণ্ঠনটা সেই কবরের দিকে এগিয়ে ধরল।
আলো পড়তেই সে যা দেখল, তার জন্য তার যুক্তিবাদী মন একেবারেই প্রস্তুত ছিল না। তার সমস্ত শরীর হিম হয়ে গেল। গলার কাছে দলা পাকিয়ে উঠল ভয়ের এক হিমশীতল স্রোত। কবরের আলগা মাটি ফুঁড়ে ধীরে ধীরে বেরিয়ে আসছে একটি হাত। এটি কোনো সাধারণ মানুষের হাত নয়। চামড়া খসে পড়েছে জায়গায় জায়গায়, পচা কালচে মাংসের ফাঁক দিয়ে সাদা হাড় বেরিয়ে আছে। আঙুলগুলো অস্বাভাবিকভাবে বাঁকানো আর লম্বা, নখগুলো বড় বড় আর কালো। হাতটা যেন মাটির নিচ থেকে কিছু আঁকড়ে ধরার জন্য মরিয়া হয়ে খুঁজছে। মাটির ওপর আঙুলগুলো আঁচড় কাটছে আর সেই খসখস শব্দ তৈরি হচ্ছে। আফজাল নড়তে ভুলে গেল। সে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল সেই বীভৎস দৃশ্যের দিকে। তার চোখের সামনে হাতটা আরও খানিকটা বেরিয়ে এলো, তারপর কবজিটা ঘুরিয়ে যেন তার দিকেই নির্দেশ করল। এইবার আফজালের সম্বিত ফিরল। প্রাণ ভয়ে সে পেছনের দিকে এক লাফ দিল, কিন্তু নরম মাটিতে তার পা পিছলে গেল। সে হুমড়ি খেয়ে পড়ল পাশের আরেকটি কবরের উপর। লণ্ঠনটা হাত থেকে ছিটকে পড়লেও সৌভাগ্যবশত নিভে যায়নি, পাশে পড়ে টিমটিম করে জ্বলতে লাগল। পড়ে যাওয়ার সাথে সাথেই সে অনুভব করল তার ডান পায়ের গোড়ালিতে একটা ঠান্ডা শক্ত স্পর্শ। বরফের চেয়েও ঠান্ডা সেই স্পর্শে তার সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল। সে ঘাড় ঘুরিয়ে নিচে তাকাল। মাটি ফুঁড়ে বেরিয়ে আসা সেই পচা হাতটা এখন তার গোড়ালি শক্ত করে চেপে ধরেছে। না, ছাড়, ছাড় আমাকে! আফজাল চিৎকার করে উঠল। সে তার বাঁ পা দিয়ে হাতটাতে লাথি মারতে লাগল, কিন্তু হাতটার শক্তি অবিশ্বাস্য। মনে হচ্ছে কোনো লোহার সাঁড়াশি দিয়ে তাকে আটকে রাখা হয়েছে। মাটির নিচ থেকে হাতটা তাকে নিচের দিকে টানছে। আফজাল অনুভব করল তার পা ধীরে ধীরে নরম মাটির ভিতরে ঢুকে যাচ্ছে, যেন কবরটা তাকে গ্রাস করতে চাইছে। মরিয়া হয়ে আফজাল হাতের কাছে যা পেল, একটা ভাঙা পাথরের টুকরো, তাই দিয়ে সেই পচা হাতের কবজিতে আঘাত করতে লাগল। ঠাস ঠাস শব্দে পাথরের বাড়ি পড়তেই পচা মাংস আর হাড় ভাঙার একটা বিশ্রী মট শব্দ হল। হাতটার বাঁধন কিছুটা আলগা হল। এই সুযোগে আফজাল হ্যাঁচকা টানে নিজের পা ছাড়িয়ে নিল। আর এক মুহূর্ত দেরি না করে সে লণ্ঠনটা তুলে নিয়ে দৌড়তে শুরু করল। পেছনে তাকানোর সাহস তার নেই। তার মনে হলো শুধু একটা নয়, কবরস্থানের প্রতিটি কবর থেকে এখন ওই রকম পচা হাত বেরিয়ে আসছে তাকে ধরার জন্য। বাতাসে যেন হাজার হাজার মৃত মানুষের ফিসফিসানি আর গোঙানির শব্দে ভারী হয়ে উঠেছে। তৃতীয় অধ্যায়, নীল কুঠিরের মারণ ফাঁদ। দিকভ্রান্তের মতো দৌড়াতে দৌড়াতে আফজাল যখন কবরস্থানের শেষ প্রান্তে পৌঁছল, তখন তার দাম ফুরিয়ে এসেছে। সামনেই বিশাল লোহার গেট, আর তার ওপাশেই দাঁড়িয়ে আছে সেই কুখ্যাত নীলকুঠি। কুঠিটা অন্ধকারের মধ্যেও এক অদ্ভুত মহিমায় দাঁড়িয়ে আছে। বিশাল থামওয়ালা বারান্দা, ভাঙা জানালার সারি আর ছাদের ওপরের কার্নিশে জমে থাকা আগাছা সব মিলিয়ে এক বিষণ্ণ আর ভীতিপ্রদ দৃশ্য। বাড়িটার দিকে তাকালেই মনে হয় যে এটি যেন কোনো জীবিত সত্তা, যে তার শিকারের জন্য অপেক্ষা করছে।
গেটের মরচে ধরা তালাটা অনেক আগেই ভেঙে পড়েছে। আফজাল ধাক্কা দিতেই গেটটা এক করুণ আর্তনাদের মতো ক্যাঁ অ্যাঁ শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই সে হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। আপাতত সে নিরাপদ, অন্তত কবরস্থানের ওই জ্যান্ত হাতগুলোর থেকে তো বটেই। সে লণ্ঠনটা পাশে রেখে পানির বোতল বের করে এক ঢোক পানি খেল। তার হাত কাঁপছে, বুকের ভেতরে হৃৎপিণ্ডটা হাতুড়ির মতো পিটছে। একটু ধাতস্থ হয়ে সে মাথা তুলে বাড়িটার দিকে তাকাল। এত কাছ থেকে বাড়িটাকে আরও বিশাল আর ভয়ঙ্কর মনে হচ্ছে। জানালার ভাঙা কাঁচগুলোতে লণ্ঠনের আলো পড়ে অদ্ভুত সব ছায়া তৈরি হচ্ছে। হঠাৎ তার দৃষ্টি আটকে গেল দোতলার মাঝখানের বড় বারান্দাটায়। সেখানে কেউ দাঁড়িয়ে আছে। আফজালের রক্ত আবার হিম হয়ে গেল। সে ভালো করে দেখার জন্য লণ্ঠনটা একটু উঁচু করল। না, কোনো ভুল নেই। বারান্দার রেলিংয়ের ধারে এক ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার শরীর থেকে বেরোচ্ছে এক অদ্ভুত নীলচে আভা। কোনো সাধারণ আলো নয়, এ এক হিমশীতল অপ্রাথিব দ্যুতি যা কুয়াশাকে ভেদ করে ছড়িয়ে পড়ছে। মূর্তিটার কোনো স্পষ্ট মুখাবয়ব নেই, যেন ধোঁয়া দিয়ে তৈরি এক শরীর, কিন্তু মুখের জায়গায় দুটো চোখ জ্বলছে অঙ্গারের মতো টকটকে নীল আগুনে। গ্রামের লোকেদের সেই গল্প মনে পড়ে গেল, নীলকর সাহেবের প্রেতাত্মা। ছায়ামূর্তিটা নড়ছে না, শুধু স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে আফজালের দিকে। সেই জ্বলন্ত নীল চোখের দিকে তাকালে মনে হয় ওগুলো যেন নরকের দুটো জানালা, যা দিয়ে অনন্ত শূন্যতা দেখা যাচ্ছে। ধীরে ধীরে, খুব ধীরে মূর্তিটা তার ডান হাতটা তুলল। হাড়হীন।